অবশেষে মোদিও হাসিনাকে পেয়ে গেল।
কিন্তু টিকটকাররা প্রতিবন্ধী ভাতা কবে থেকে পাবে? রক্ত দেওয়া লাগবো না আফা, আপনি শুধু আর একটা লিঙ্ক দিলে চলবো।
সঠিক বলেছেন।
আহারে বোন, তুমি যতই ঠেলো না কেন এই নৌকা আর চলতো না, কারণ এই নৌকার মাঝি চলে গেছে।
কে নতুন কাস্টমার?
কাস্টমাররে কি খাইতে দিবে, কিছুই তো নাই।
মেহেদি শুভ ভাইয়া।
মানুষের বাড়ি বাড়ি গিয়ে বাথরুম সাফ করেন ভাইয়া।
উফ, আমাকে আপনারা পাগল করে ফেলছেন, আমি কিভাবে এত সুন্দর হলাম?
আফা বেলে সুন্দর হয়েছে, আফা দেখি দেশি মুরগির থেকে পোলট্রির মোরগে না হইয়া গেছে। আমার ভাই ও বোনেরা সাবধান, বোম কিন্তু যে কোনো সময় বাস্ট হতে পারে।
এমন সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে।
আহারে বাইরে, এমন সুন্দর বউ জীবনে বিয়া করলে জায়গা জিনিস জায়গা থাকতো না, ওইটাও কাইটে দিব।
সঠিক বলেছেন।
তোমার মেসেজের ওয়েট করতে করতে আরেকজনের সাথে
আরেকজনের সাথে কক্সবাজার চলে যাচ্ছি সোনা।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
কেন বোন? আবাসিক হোটেলে। গরুর বুড়ি খাইয়া ফুলে গেছ রে।
পাহাড়ের বুকে মেঘের খেলা।
এই tiktok ঢুকলে রে সব পাগল ছাগলের খেলা রে।
ফাইনালি বন্ধুরাও বলল, কত মানুষ প্রেম করে, তুই করতে পারস না, ওদের কেমনে বুঝামু?
এ ভাই, আপনার থেকে এসব পাগল ছাড়া পাই কেমনি?